Phaibai de.
Phaibai de, phaibai de.
Bondé Mataram.
Bondé Mataram.
নবাগতদের স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
Buini bodolni yakai BJP phainairokno chwng jotono lamsogo.
Lamsogo, lamsogo.
Bharat Mata ki Bharat Mata ki Bharat Mata ki
Jai. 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 Dotto Molsomo tini kaisa joining program. O joining program o phai manjak phaikha chini TTAADC ni MDC Mwchang Bidyut Debbarma, tei joto ani mondol tei district jotono ani bodolni manjakha, tei tini total noi family ni 36 voter CPM, Congress, bibhinno dol yakarwi tini BJP borok phaibaikha, borokno bono paiphala paiphala hambai. Tini joto, tini jara phainai rok, chwng bai thansa khe kam khainai, development ni samung khainai, bwskango development ni samung ni bagwi chwng agok lainai, bwskangni chini target chwng TTAADC chini sarkar chwng gothon khainai. Tei chini bwskangni target je birodhi bolte chwng kaisa phano toni glak, birodhi ni chinno khainai. 2028 phaite phaite chini BJP o chwng sara Tripura rajyo o joto sohor, town, gram, gonjo, para, kami joto jagano chini program choli tongo. Chini dolno shoktisali khaina bagwi, chini vote no shoktisali khaina bagwi, chini Professor Doctor Manik Saha ni netritwe chini Tripura rajyo jebhabe development wng tongo, mo naharwino tini joto birodhi dol yakarwi tini chini dolo samil wng tongo. Bwskango chini prokriya cholinai, chini bwskango chini dolo joto phainai. Belai belai hambai. আজকে 29 কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে নুনাছড়া বিসি দত্ত মলসম কামিতে আজকে দীর্ঘদিনের সিপিএম ত্যাগ করে আজকে বিজেপিতে ওরা সামিল হয়েছেন। 9 ফ্যামিলি, 36 ভোটার। সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি জিতেন বাবুকে, যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আগামী 2028-এ আমি চ্যালেঞ্জ করেছিলাম যে একটাও সিট পাবে না কংগ্রেস এবং সিপিএম। তার জন্য সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের এই যে পার্টির সংগঠন যেভাবে আমাদের শক্তিশালী করা হয়েছে, বুথ শক্তিশালী, শক্তি কেন্দ্র, মণ্ডল যেভাবে জয়েনিং প্রোগ্রাম হচ্ছে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে, আপনারা সবাই জানেন, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে খালি হচ্ছে সিপিএম এবং কংগ্রেস। এই সিপিএম আমাদের দীর্ঘদিনের, আমাদের 35 বছর আমাদেরকে ঠকিয়েছে। সিপিএম আমাদেরকে এই জনজাতি, বিশেষ করে জনজাতিদেরকে ভোটের রাজনীতি করেছে। সিপিএম আমাদের এই উন্নতি করে নাই, 35 বছর আমাদের লুণ্ঠন করেছে। সিপিএম মানে গুন্ডা, সিপিএম মানে এই রক্ত খাউরি, সিপিএম মানে সন্ত্রাসী, সিপিএম মানে দাঙ্গাবাজ। তার জন্য আজকে দিকে দিকে আমাদের জনজাতিরা আজকে সিপিএম দল ত্যাগ করছে। সিপিএমকে আমাদের জনজাতিরা বিশ্বাস করে না, কারণ দীর্ঘ 35 বছর আমাদেরকে ঠকিয়েছে, ভোটের রাজনীতি করেছে। 20টা রিজার্ভেশন সিট আছে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে, জনজাতিদের সংরক্ষণ সিট, একটা সিটও পাই নাই 2023-এর মধ্যে। জিতেন বাবু সাবরুমে গিয়ে সাহস কুলায়নি রিজার্ভেশন সিটে দাঁড়ার জন্য, কিন্তু উনি দাঁড়াইছে কোথায়? সাবরুমে। আগামী জেনারেল সিটে, আগামী দিন এই জেনারেল সিট হারবে, হারিয়ে ছাড়বো, আমি হারিয়ে ছাড়বো। চ্যালেঞ্জ দেবো। সিপিএম বলতে এই দেশের মধ্যে কোনো বিষয় আমরা রাখবো না। সিপিএম কংগ্রেসকে আমরা নিশ্চিহ্ন করব। আমাদের প্রতিজ্ঞা, আমাদের জনজাতিদের প্রতিজ্ঞা। এই সিপিএম কংগ্রেস আমাদেরকে শোষণ করেছে, এই সিপিএম কংগ্রেস আমাদেরকে ধ্বংস করেছে। আজকে আমাদের জনজাতি ভাইরা, আজকে 2018 আসার পরে আমাদের জনজাতি ভাইরা দিকে দিকে ডেভেলপমেন্ট হচ্ছে, রাস্তা, জল, শিক্ষা দীক্ষা সব দিকে ডেভেলপমেন্ট হচ্ছে। তার জন্য আজকে সবাই বুঝে গেছে, একমাত্র আমাদের বিজেপি ছাড়া কোনো ডেভেলপমেন্ট হবে না। তার জন্য আজকে আমাদের মানিক সাহার নেতৃত্বে আজকে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, রাস্তাঘাট, মানুষ, পানীয়, সবাই খুশি। তার জন্য আজকে সিপিএম কংগ্রেস ত্যাগ করে সবাই বিজেপি সামিল হচ্ছেন। আগামী দিনও এই প্রক্রিয়া চালু থাকবে। ধন্যবাদ, নমস্কার।